হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অনেক দিন পর একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এটা ছিল একটা জন্মদিন বাড়ির ভিডিও। এটা ছিল আমাদের পাড়ায় অরিজিতের জন্মদিন। যাদের বাড়ির পুজো আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো ওরই জন্মদিনে আমাদের নিমন্ত্রণ ছিল, আমরা চলে গিয়েছিলাম। এখানে ওরা খুব হাসি মজা করছিল আর আমরা বসে বসে দেখছিলাম। তো এই যে অরিজিৎ, ওরই জন্মদিন ছিল সেদিনকে। তো দিনটা ছিল হচ্ছে শনিবার। তো ভয়েস ওভারটা দিতে একটু দেরি হচ্ছে, কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই, তো একটু দেরি করেই ভয়েস ওভারটা দিচ্ছি। তো আমরা অনেক দেরি করে গিয়েছিলাম, তোমাদের দাদা কাজ থেকে আসার পরে প্রায় 4টে বেজে গিয়েছিল, 4:30 এরকম টাইমে গিয়েছিলাম। তো আমরাও খেয়ে মানে লাস্ট ব্যাচ খেতে বসে গিয়েছিলাম। আমাদের সাথে আরও পাড়ার কাকিমা এবং তার ছেলেও বসেছিল। তো প্রথমেই দেখো এখানে গরম গরম ভাত দিয়ে দিয়েছিল। অত বেলা হয়ে গেছিলো কিন্তু তবুও ভাতটা একদমই গরম ছিল। তো এখানে প্রথমে পড়ে গিয়েছিল গরম গরম ভাত, আর তারপরে ছিল আলু দিয়ে পোস্ত দিয়ে ভাজা। তো এখানে সবার পাতে ভাত দেওয়ার পরে দেখো আলু পোস্ত ভাজাটাও দিয়ে দিয়েছে। আর আমার ছিল দাঁতে ব্যথা, জানো তো, আক্কেল দাঁত উঠছে, তার জন্য আমার দাঁতে খুব ব্যথা, আর আমার তো খেতে খুবই প্রবলেম হচ্ছিল। তারপরে এখানে দিয়ে দিয়েছিল মাছের মাথা দিয়ে ডাল। তো ডালটা খুব সুন্দর হয়েছিল খেতে, সবাই বলছিল যে ডালটা খুবই সুন্দর হয়েছে খেতে। তো আমি প্রথমে ডাল দিয়ে মেখে একটু খেয়ে, আর আলু ভাজাটা আমি মানে খাইনি, কারণ আমার দাঁতে এত ব্যথা ছিল। দেখো আমার ব্যথা হচ্ছে, আর তোমাদের দাদা আবার ভিডিও করেছে সেটা। তো এত ব্যথা করছিল যে আমি না চিবিয়ে ভালো করে খেতে পারছিলাম না, সেই জন্য আর আলু ভাজাটা আমি খাইনি। তো আমার পাত থেকে তোমাদের দাদাই তুলে নিয়েছিল লাস্টে। তো ডালের পরে চলে এসেছিলো এখানে কাতলা মাছ। তো এমনই ব্যাপার হয়েছে যে আমাদের টেবিলটা আমরা যে চারজন বসেছিলাম সবাই হচ্ছে পেটি চাইছিলাম, তো সবাইকে তো পেটি দেওয়া সম্ভব হয়নি। তো আমাকে পেটি দিয়েছিল, আর দাদা ওর পেটি পড়েছিল। আর ওই কাকিমা আর কাকিমার যে আরেকটা মানে ছেলে যে ভাইটা ছিল, ওরও মনে হয় পেটি পড়েছিল, আমার অতটা খেয়াল নেই। তো সবাইকে কি আর পেটি দেওয়া সম্ভব হবে? তাই যাই হোক, মোটামুটি আমি পেয়েছিলাম, তোমাদের দাদাও পেটি পেয়েছিল। তারপরে চলে এসেছিলো এই যে মাছের ঝোল। আমি আর মাছের ঝোল নেইনি, আমি তখনও ডাল দিয়েই ভাত খেয়ে যাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে আমি তো ভালো করে খেতেই পাচ্ছিলাম না। তারপরে দিয়ে দিয়েছিল দেখো এদিকে মানে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছের পেছনে কাঠি করা তো বাঙালির স্বভাব জানোই। তো এই যে কাঠি করে, আর সবাইকে দু পিস করেই চিংড়ি মাছ দেওয়া হয়েছিল। এবারে যে চেয়েছিল এক্সট্রা সে নিয়েছিল, তোমাদের দাদাও মনে হচ্ছে নিয়ে নিয়েছিল আরেক পিস, আর আরেকটা যে ভাই ছিল ও নিয়েছিল, তো আমি আর নেইনি। আর চিংড়ি মাছের তরকারিটাও খুব ভালো হয়েছিল, প্রতিটা রান্নাই খুব সুস্বাদু হয়েছিল, আমার তো খুবই ভালো লেগেছিল। তোমাদের দাদাও বলছিল খুব ভালো হয়েছিল। আর তারপরে দেখো এদিকে চলে এসেছিল স্যালাড।
ওই চিংড়ি মাছের কাঠিটা খুবই শক্ত ছিল, কাঠিটা সরিয়ে খাওয়াটাও একটা ফ্যাক্ট। আর আমার তো এত দাঁতে ব্যথা যে আমি চিংড়ি মাছটা যে ভালো করে খাবো সেটাও খেতে পারিনি। মানে আমার যাওয়ারই ইচ্ছা ছিল না, কিন্তু তোমাদের দাদা আমাকে জোর করে নিয়ে গেছে, সে একা একা কোথাও যাবে না। আর মেয়েও ছিল না, মেয়ে চলে গিয়েছিল তার দাদার বাড়িতে। তো অগত্যা আমাকে তো যেতেই হবে, দাদা তো শুনবে না। তা কী করবো, ওই যেটুকু পেরেছি খেয়েছি। তারপরে এখানে দেখো তোমাদের দাদা আবার একটু ভাত নিয়ে নিয়েছিল, তারপরে চলে এসেছিলো এখানে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। চিকেনটাও বেশ নরম নরম হয়েছিল, খেতে ভালোই হয়েছিল। আর আমি তো একটু হাড় দেখেই দিতে বলেছিলাম, কিন্তু হাড় দেখে দিলেও আমার খেতে ইচ্ছা করছিল না সত্যি কথা, আর আমি খেতে পারিনি। ওই একটু একটু কোনো রকমে পাখির মতো খেয়েছি আর তোমাদের দাদার পাতে তুলে দিয়েছি। তো যাই হোক, আর কি করা যাবে। এখানে দেখো তোমাদের দাদা একদম ভর্তি করে থালা, আবার আমার চিকেনগুলো নিয়েও খেয়েছে, নিজে তো নিয়েছে, এক্সট্রা আরও নিয়েছে, বলে আমার খুব খিদে পেয়েছিল। তো যাই হোক, কেউ তো খেয়েছে। আর সত্যি কথা বলতে এইসব দাঁতে ব্যথা থাকলে কি আর কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে খেতে ভালো লাগে? তো সবশেষে ছিল চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। টাটা।